নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা মাদানী কায়দার 18 নম্বর সবক শিখে নিব। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের নিয়তে এবং কোরআনে পাক নাজেরা শিকার নিয়তে আমরা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ, কফ, নুন, তাহা, ইয়াসিন, তাসিন, হামিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, হামিম, আইন সিন কফ, তাসিন মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম, আল্লাহু, কাফ হা ইয়া আইন সাদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই খেয়াল করেছেন এগুলা শুধু এগুলা থেকে আমরা হরফ উচ্চারণ করেছি। আর মাদানী কায়দার 18 নম্বর সবক এটা হচ্ছে হরফে মুকাত্তিয়াত। মানে হরফে মুকাত্তিয়াত মানে কি? আরবি হরফ। আর হরফে মুকাত্তিয়াত বা আরবি বর্ণমালা এগুলা 29টি হরফের মধ্যে আপনারা দেখবেন অনেক সূরার শুরুতে, যেমন কোনো কোনো সূরার শুরুতে রয়েছে সদ, এইভাবে। তো যেইভাবে আমি পড়েছি এইভাবেই পড়তে হবে। কোনো কোনো সূরার শুরুতে রয়েছে কফ, একবার সেম এভাবেই পড়তে হবে। কোনো কোনো সূরার শুরুতে রয়েছে নুন, এভাবে পড়তে হবে নুন। কোনো কোনো সূরার শুরুতে রয়েছে তহা, কোনো কোনো সূরার শুরুতে রয়েছে ইয়াসিন। যেমন আপনারা সবাই জানেন কোরআনে পাকের মধ্যে একটি সূরা রয়েছে সূরা ইয়াসিন। তো ইয়াসিন শুরু কিন্তু এইভাবেই হয়ে থাকে, ইয়াসিন এইভাবে। তো এইটাও কি তহা, এইভাবে এখানের মধ্যে তসিন, এইভাবে প্রত্যেকটা যা যা এখানে দেওয়া আছে একেবারে সবগুলাই কিন্তু প্রত্যেকটা সূরার যেই সূরাগুলার শুরু হরফে মুকাত্তিয়াত দিয়ে শুরু হয়েছে, এই প্রত্যেকটা উদাহরণ এখানের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। কোরআনে পাকের অনেকগুলা সূরা এইভাবে শুরু হয়েছে যে হরফে মুকাত্তিয়াত দিয়ে, তাই এখানের মধ্যে হরফগুলা দেওয়া হয়েছে। আমরা এইভাবে পড়েছি। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল মালিক মৌলা আল্লাহ তাআলা যদি আমাদেরকে দয়া করেন তাহলে আমরা চেষ্টা করব আগামী যেই সবকগুলো সামনে আসতেছে সেগুলো ভালোভাবে শিখে নেওয়ার জন্য ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল।